সকালবেলা বাচ্চাদের টিফিনে যদি এরকম একটা রেসিপি দেওয়া হয় তাহলে কিন্তু তারা ভীষণ খুশি হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তো চলো দেখে নিই। তার জন্য আমি নিয়ে নিলাম চারটে সরি ছটা পাউরুটি। আর এখানে পাউরুটির সাইডগুলো দেখতেই পাচ্ছ ব্রাউন কালার, ওই জন্য আমি এটা কেটে ফেলছি না, খুব কালো হলে একটু কেটে ফেলে দিলে ভালো হয়। তারপর একটু দুই পিঠ এপিট ওপিট একটু সেঁকে নিয়েছি। তারপর দিয়ে দিলাম মাঝখান থেকে একটু দুধ। আর দুধটা যতক্ষণ সোপ করে নেবে ততক্ষণ এই দুধটা দিতে থাকবো। তারপর যখন ভালোভাবে এটা খুব সুন্দরভাবে স্পঞ্জ হয়ে যাবে, মানে পুরো দুধে ভিজে যাবে, তখনই সাইড থেকে আমি দিয়ে দেবো বাটার। তোমরা চাইলে বাটার হাতের কাছে না থাকলে ঘি দিয়েও এটা ফ্রাই করে সরি ফ্রাই করে নিতে পারো। তো চারিদিক থেকে আমি বাটার এইভাবে দিয়ে দিচ্ছিলাম। তারপর উল্টিয়ে পাল্টে সুন্দর একটা ব্রাউন কালার আমি করে নিয়েছি। আর তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম নিত্য নতুন রেসিপি আমি সত্যি আপলোড করে থাকি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো আমি সুন্দর একটা কালার আসা পর্যন্ত এপিট ওপিট আমি ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ খুব দারুণ একটা কালার অলরেডি চলে এসেছে। তো সকালের টিফিনে বা বাচ্চাদের টিফিন বক্সে দিলে হেলদি একটা টিফিন অবশ্যই হবে এবং পেটটা অনেকক্ষণ ভরা থাকবে, দারুণ লাগবে। বা বাড়িতে অনেক সময় অতিথি আসলে কিন্তু ঝটপট কিছু করে দেওয়ার হাতের কাছে কিছুই থাকে না, শুধু পাউরুটি থাকলে এই রেসিপিটা তোমরা অবশ্যই করে দিতে পারো। তো সুন্দর একটা কালার হয়ে গেছে, আমি প্লেটে নিয়ে নিয়েছি। আর উপর থেকে আমি চকলেট সিরাপ দিয়ে সার্ভ করেছিলাম। দেখতে কিন্তু অনেকটা আকর্ষণীয় হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল। অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারো, খেতে অবশ্যই ভালো হয়েছিল। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবার হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর তোমাদের একটু কেটে সার্ভ করি, দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করার পর আমাকে কমেন্টে জানাতে পারো যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। যেমন দেখতে তেমন খেতেও দারুণ, বাচ্চারা তো খেতে ভীষণ পছন্দ করবে, ভীষণ সফট ছিল।